তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি সুভাস দাদার বাড়িতে। সুভাষ দাদার লফটে খুব সুন্দর একটা লফট। তো প্রথমেই ব্ল্যাক লোটন দিয়ে শুরু করছি। এই যে এখানে একজোড়া ব্ল্যাক লোটন আছে, খুব সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির ব্ল্যাক লোটন আছে, খুব সুন্দর কোয়ালিটি। দেখুন বন্ধুরা, দেখুন আর শখ করুন। এখানে একজোড়া সাদা ফ্যান্টেল আছে বা সাদা লক্কা আছে যেটা বলা হয়। একদম পাখাগুলো দেখুন পুরো ময়ূরের অবিকল। এখানে একজোড়া ব্ল্যাক লক্কা আছে, এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি দাদার কাছে সব কালেকশান আছে। লক্কার কোয়ালিটি দেখুন বন্ধুরা, পেছনের পাখাগুলো দেখুন, এটা ডিমে তাওয়া দিচ্ছে, খুব সুন্দর। এইখানে একজোড়া লক্কা আছে, লক্কার কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা। তো দাদা বাচ্চাও সেল করে লক্কা, দাদার কাছে লক্কার বাচ্চা অ্যাভেলেবেল আছে, তো দাদার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন ব্ল্যাক লক্কার একটা বাচ্চা আট পর হয়ে গেছে, খুব সুন্দর কোয়ালিটির। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি দাদার কাছে কালেকশান আছে। লক্কায় বেশি আছে, এমনিও সব ফেন্সি পায়রা পেয়ে যাবেন, তো লক্কাটাই বেশি আছে দাদার কাছে। খুব সুন্দর কোয়ালিটি দেখুন, একদম হাই কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখুন বন্ধুরা, পেছনের পাখনাগুলো দেখুন। এই একটা সাদা লক্কা, এটা সেলের জন্য আছে, এটা সেল করে দেবে দাদা। এইখানে একটা সেল লক্কা আছে, সাদা লক্কা। এখানে এক জোড়া লক্কা আছে, এগুলো সব সেলের জন্য আছে, দাদা সেল করে দেবে সবই। এটাও লক্কা আছে এক জোড়া, দাদা সেল করবে সাদা লক্কা। এগুলো সব এক পেয়ার করে আছে, এগুলো সেল হবে। তো দাদার সাথে যোগাযোগ করে দেবে, দাদার নাম্বার নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই এখানে পটার দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির পটার, পটারগুলো সব হাই কোয়ালিটির। দেখুন বন্ধুরা, গলার এর গলা ফুল হচ্ছে দেখুন কেমন। এখানে একজোড়া বুখারো আছে, ইংলিশ ইংলিশ বুখারো নয়, এটা দেশি বুখারো। এখানে এই যে হাঙ্গেরিয়ান আছে, এই যে পটার আছে, পটারের খুব সুন্দর কালেকশান আছে দাদার কাছে। পটারও বা মেল ফিমেল বাচ্চা পেয়ে যাবেন দাদার কাছে। এইখানে একজোড়া পটার আছে বন্ধুরা, দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন বন্ধুরা, সব হাই কোয়ালিটির পটার আছে। দাদা সেলও করে, দাদার ফোন নাম্বার নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে একজোড়া হাঙ্গেরিয়ান আছে, এগুলো সব হাঙ্গেরিয়ান আছে।
ভালো ভালো কোয়ালিটির। এখানে একজোড়া ব্ল্যাক চিলে আছে, খুব ভালো হাই কোয়ালিটির ব্ল্যাক চিলে, সাদা চোখের। এখানে লোটন আছে একজোড়া হোয়াইট লোটন, পর দেখাতে পারছি না একটু কারণের জন্য। দেখুন পরে এইটাই দেখানো যাচ্ছে লোটনের পরগুলো দেখুন, হাই কোয়ালিটির লোটন আছে, পারলাই লোটন। এখানে একজোড়া লোটন আছে, দাদার বাচ্চাও সেল করে, খুবই রিজনেবল প্রাইসে দাদা বাচ্চাগুলি সেল করে। এই যেখানে সিরাজ দেখালাম, এখানে একজোড়া ক্যাপাচিনো আছে। তো এখানে দেখুন বন্ধুরা সিরাজও আছে, দাদা সিরাজের বাচ্চাও সেল করে। তো দাদার কাছে সব হাই কোয়ালিটির। এই যে এখানে একজন লোটনে লোটন আছে, লোটন ডিমে বসে আছে, এই লোটনের বাচ্চা দাদা সেল করে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, কালো লোটন খুব ভালো কোয়ালিটি আছে। এই পটার আছে, খুব সুন্দর কোয়ালিটির পটারও দাদা সেল করে। এখানে একজন ব্লুবার লক্কা আছে, লক্কার গেট আপটা দেখুন বন্ধুরা, আশা করি এরকম লক্কা আগে কখনো দেখেনি, ব্লুবার একদম আমেরিকান ফ্যান্ডেলের মতো।
তোমার মুখটা তাহলে ভালো লাগবে না।
তো দাদার ফোন নাম্বার নিচে ডেসক্রিপশান দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদার কাছে কিছু পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, দাদা সেল করে দেবে। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। তো কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা, লক্কার পায়ে পর যেমন আছে তেমনই পেছনে পাখনাও আছে ময়ূরের মতো, কেন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হাই কোয়ালিটির সব পায়রা আছে দাদার কাছে। তো দাদার কাছে কিছু বেবিও আছে, দাদা সেল করে দেবে, খুবই কম দামে সেল করে দেবে। তো দাদার সাথে যোগাযোগ করে নেবেন, দাদার ফোন নাম্বার দিয়ে দেবো। কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়রাগুলির কোয়ালিটি নিয়ে কোনো কথা হয় না, দাদা সব ভালো কোয়ালিটির সব রেখেছেন পায়রা।